হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওটি আপনারা কিভাবে Facebook প্রোফাইলে ফলো অ্যাড করবেন। তো Facebook প্রোফাইলে ফলো অ্যাড করার জন্য আমাকে প্রথমে যে কাজটি করতে হবে, প্রথমে চলে যাবেন আপনার প্রোফাইলে। তো প্রথমে প্রোফাইলে চলে আসলাম। প্রোফাইলে আসার পরে নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পরে দেখতে পাচ্ছেন যে এখানে এডিট প্রোফাইল, তো এডিট প্রোফাইলের উপরে ক্লিক করবেন। তো আমি এডিট প্রোফাইলের উপরে ক্লিক করে দিলাম। তো এডিট প্রোফাইলের উপরে ক্লিক করার পরে একটু নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পরে দেখতে পাচ্ছেন যে এখানে রিলেশনশিপ স্ট্যাটাস, রিলেশনশিপ স্ট্যাটাসের উপরে আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পরে একটু নিচের দিকে আসবেন। তো আমি নিচের দিকে আসছি। নিচের দিকে আসার পর তো দেখতে পাচ্ছেন যে এখানে একটি follow button নামে অপশন আছে। তো এখানে টিক করে দিবেন, ফলোয়ার্স লেখা আছে, এখানে টিক করে দিবেন। তো এখানে টিক করে দেওয়ার পরে আপনারা যেটি করবেন, এখান থেকে সেভ দিয়ে দিবেন। তো এটা সেভ দিয়ে দিবেন। সেভ দিয়ে দেওয়ার পরে তো দেখতে পাচ্ছেন যে এখানে সেভ দেওয়ার পরে আমার সাথে সাথে চলে আসছে এখানে ফলোয়ার বাই এক হাজার তিনজন অলরেডি ফলোয়ার ছিল, সেটা আসছে। আপনার যে কয়জন ফলোয়ার সে কয়জনেরটা চলে আসবে। এখানে আমার ফলোয়ার অ্যাড হয়ে গেছে। তো আপনারা চাইলে খুব সহজে এই ফলোয়ারটি অ্যাড করে নিতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকার এসে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও অবশ্যই প্রতিনিয়ত আপলোড করা হয়। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।